হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। দেখো আজকে সকালবেলা উঠে মানে ঘরের সমস্ত কাজ করে স্নান দান করে পুজো করে তোমাদের দাদাভাই ঘুমিয়েই ছিল, আমি গিয়েছিলাম একটু বাজারে। আসলে আজকে বজরংবলীর জন্মদিন, তো সেই জন্য আমাদের এখানে একটা সামনেই মন্দির আছে, সেখানে আর কি দিতে যাব। একটা নারকেল নিয়েছি আর একটা তরমুজ নিয়েছি, আর ছোট দেখে একটা লাল ওড়না নিয়েছি, আর একটা নিয়েছি মেটে সিঁদুর আর জবা ফুলের মালা। তো জবা ফুলের তিনটা মালা নিয়েছিলাম। আমার ঘরে দুটা বজরংবলী যেহেতু আছে, তো ওই দুটা বজরংবলীকে দিব মালা। আর যেই মন্দিরটাতে এখন যাব সেইখানকার জন্য একটা জবা ফুলের মালা নিয়ে নিলাম। দেখো মালাগুলো না কড়ি কড়ি হয়ে আছে, ফুলগুলো ফুটেই। ফুলের দোকানে জিজ্ঞেস করলাম যে এগুলো ফুটবে কখন, বলছে পুজো তো বিকেলে হবে, তখনই ফুটে যাবে। তো তার জন্য নিয়ে নিলাম। আর এই যে মালাটা এখন ঢুকিয়ে নিচ্ছি। আর দুটো লাড্ডু নিয়েছি, মানে ঘরের জন্য দুটো নিয়েছি, আর বজরংবলী মন্দিরে যাব ওখানকার জন্য দুটো নিয়েছি। তো এখানে তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলে এসেছি। ও যেহেতু স্নান করেনি তাই ওই দিল না, আমি আসলাম এখানে দিতে, এখানে দিয়ে দিলাম। তো আমাকে বলছিল কুপন লাগবে, আমি বললাম না না, আর আসবোও না, আর কুপন নিয়ে কি করব। আর ঠাকুরের দক্ষিণাটা আমি এইখানে দিয়ে দিলাম। তো তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করছিলাম এখানে দিয়ে দেবো, তো ও বললো হ্যাঁ দিয়ে দাও। ওই চলে গেল ওর কাজে। আমি একটু এখানে দাঁড়িয়েছিলাম, ঠাকুরের কাছে প্রণাম প্রণাম করছিলাম। তো ঠাকুরের সামনে একটু দাঁড়িয়েছিলাম, দেখছিলাম বজরংবলীকে। অনেকে আবার তুলসী পাতার মালা দিয়েছে, এটা আমার জানা ছিল না। আর দোকানেও বিক্রি হচ্ছিলো, তবে আমি কিনে নিই। তো এই যে দেখো আমাকে একটা টিপও পরিয়ে দিয়েছে ঠাকুরের। আর এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ, সেদিন আর কোনো ব্লগ করিনি বজরংবলী পূজার দিন। তো এই যে সকালে একটু চা বসিয়ে দিয়েছি, দুজন মিলে এখন খাবো। অনেক দিন পর আজকে চা করছি। আর ওকে পাঠিয়েছি চানাচুর আনতে, কারণ আজকে চানাচুর দিয়ে মুড়ি খাবো। আর এই দুটো কাপ নিয়ে না খুব ভালোই হয়েছে, চা খেতে খুব ভালো লাগছে। খুব বেশি দামও না, মাত্র চল্লিশ টাকা করে নিয়েছে। আর দেখতেও ভালো লাগছে। তবে কাপগুলোর ভিতরে না একটু দাগ পড়ে গেছে চা খেয়ে খেয়ে আর কি, কেমন একটা কালচা দাগ, অনেক মাজিক তবে উঠে না। তো যাই হোক, এই যে চাটা হয়ে গেল। আর এখানে এখন মুড়িটা আমি মাখিয়ে নেব। সর্ষার তেল শেষ হয়ে গেছে জানো তো, সেই জন্য আচারের মধ্যে সর্ষার তেল দিয়ে রেখেছিলাম, ওটাও শেষ হয়ে গেছে। ওই এক দু ফোঁটা পড়ছে, ওটাই নিয়ে নিলাম। আর এখন চানাচুর দিয়ে মাখিয়ে নেবো, আর কিছু দিব না, কারণ শসা পেঁয়াজ সেরকম কিছু নেই। ও পেঁয়াজ আছে, তবে সেটা রান্না করতে লাগবে, সেই জন্য আর দিলাম না। এই যে চানাচুরটা ঢেলে দিলাম। আর এই চানাচুরটা খেতে আমাদের সবথেকে বেশি ভালো লাগে এইখানে। তবে আমি ওই ঝুড়ি ঝুড়ি চানাচুরগুলো না খুব মিস করি। তো যাই হোক, এই যে বাদামগুলো বেছে বেছে আমি খেয়ে নিচ্ছি। আমি মুড়ি মাখানোর আগে এটা খেয়ে নিই এভাবে। আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি সাথে, মুড়ির সাথে কিন্তু কাঁচা লঙ্কা খেতে ভালো লাগে বলো। আর এই যে লাল চা, তো এখন দুজন মিলে খেয়ে নিই, তারপর একটু যাব বাজারে। তার আগে না ভাতটা করে নিলাম, কারণ গ্যাসটা হচ্ছে শেষের দিকে। দেখো গ্যাসটা কিভাবে জ্বলছে, শেষের দিকে গ্যাস তো আছে, তার মধ্যে গ্যাসে যে কি হয়েছে মানে হিটই উঠছে না, সেই জন্য বসিয়ে দিয়েছি ভাতটা। আর এখানে চায়ের বাসনগুলো রেখে দিয়েছি, পরে জল আসলে ধুয়ে নেব। আর সোমবারের ফল মূল দুধ এইসব না ক্যারি ব্যাগে করে আমি রেখে দিই, এই পুকুরে ফেলবো এসে সেই জন্য। তো সেটা এখন ফেলে দিলাম। আর তারপরে মাংস নিতে এসেছি একটু, অনেক দিন পর আজকে মাংস করব। আজকে যেহেতু রবিবার, তো অল্প করেই মাংস নেব, কারণ সোমবারে আবার উপোস করব, ওইও খাবে না আমিও খাবো না, আর থাকলেই তো নষ্ট হবে, আমাদের তো ফ্রিজ নেই যে ফ্রিজে রেখে দিব, সেই জন্য একশো টাকার মাংস নিয়ে নিয়েছি। আর এর আগের দিন দু কিলো চাল নিয়ে গেছি, সেটা আছেই, তবুও আমি আবার দু কিলো নিয়ে রাখলাম, কারণ ঘরে চাল বাড়ন্ত হলে না ভালো লাগে না। এর আগের দিন একেবারেই চাল বাড়ন্ত ছিল যেদিন আমি রান্না করি সেদিন, সেই জন্য খুব খারাপ লাগছিলো, তাই ভাবলাম দু কিলো চাল নিয়েই নিই। আরও একটা আটার প্যাকেটও নিয়েছিলাম। এই দেখো মাংসটা এনে ঢেলে দিয়েছি, এখন একটু ধুয়ে নিব। তো জল যেহেতু আসেনি এখনও, আমি বালতিতে জলটা তুলে রেখেছি, সেটা দিয়ে আমি এখন মাংসটা ভালো করে ধুয়ে নিব। আমাদের দাদাভাই তো সকালবেলা ঘুম থেকে উঠেই খাওয়া দাওয়া করে কাজে চলে যায়। এই বাজার হাট সব কিছু একা হাতে করতে হয়। এখন যদি গ্যাসটা শেষ হয়ে যায় আবার গ্যাস ভরতে যেতে হবে, ভাবো তো। সকালে সব কাজ করে গেছি, আবার ভাতটাও করে গেছি, পেঁয়াজ রসুন আলু সব কেটে মশলা করে মাংসটা করব। সারাদিন একটার পর একটা কাজ লেগেই থাকে। আর তোমরা বুঝতেই পারছো সকালবেলা বাজার করে এসে আবার রান্না করা কতটা ধকলের। আর এই রোদের মধ্যে আমি না হেঁটে গিয়েছি জানো তো। আর আসার সময় রিক্সাতে করে এসেছিলাম, তবে যাওয়ার সময় এতটা শরীর খারাপ করছিল রোদের মধ্যে হেঁটে যাওয়াতে, সেজন্য ভাবলাম আর হাতে ভারীও হয়ে গেছিলো, আটা নিয়েছিলাম, চাল নিয়েছিলাম, তারপর টমেটো রসুন এইসব নিয়েছিলাম, তো ভারীও হয়ে গিয়েছিলো, সেজন্য ভাবলাম টোটোতে করেই চলে যাই। আর আসার সময় একটা জলের বোতল কিনেছিলাম, ঠান্ডা জলের বোতল, গলাটা এত শুকিয়ে গিয়েছিল, আর বাড়িতে এসে তো ঠান্ডা জলও পাবো না যে একটু তৃপ্তি করে খাবো। ঠান্ডা জল খাওয়ার ইচ্ছা হলে দোকান থেকে কিনেই খেতে হয়। তবে জানো তো কিছুদিন হলো দোকান থেকে যেই জলগুলো কিনে আনছি সেই জলগুলোর মধ্যে না ডাব ফ্লেভার পাওয়া যাচ্ছে, তো জলটা খেয়ে তৃপ্তিও পাচ্ছি না, তবুও ঠান্ডা তো সেই জন্য আরও খেয়ে নিচ্ছি। মাংসটা ম্যারিনেট করে এখানে ঢেকে রেখে দিলাম। এরপরে কয়েকটা বাসন আসে, এখন জলটা আসলো তো ভাবলাম তাড়াতাড়ি করে মেজে নিই, আবার কখন জল আসতে পড়বে সেজন্য বাসনগুলো মেজে নিচ্ছি। আর এরপরে আমি মশলাটা করতে বসবো, মানে পেঁয়াজ রসুন আদা এসব করবো। আজকে জিরা বাটবো না ভেবেছি, জিরার গুঁড়া আছে ওটা দিয়ে করব, কারণ জিরা বাটতে সব থেকে বেশি সময় লাগে, পেঁয়াজ আদা রসুন এগুলো বাটতে দেখবা বেশিক্ষণ সময় লাগে না, সেই জন্য ভাবলাম জিরার গুঁড়া দিয়েই করে নেবো। তো তার আগে চায়ের বাসনগুলো ধুয়ে নিলাম, জল এসেছে যেহেতু, এখন ধুয়ে আর এক এক বালতি জল তুলেও রেখে দেবো রান্নার জন্য। চলো আজকে কিছু কমেন্ট পড়া যাক। আজকে একটা ভাই কমেন্ট করেছে, দিদি আপনাকে অনেক কমেন্ট করলাম প্রায় ছবারের মতো, কিন্তু আপনি নিলেন না, আর কমেন্ট করব না, গুড বাই। না না কেন কমেন্ট করবে না, এই যে আজকে তোমার কমেন্টটা পড়ে শুনিয়ে দিলাম সবাইকে। এরপরে আরও একটা কমেন্ট পড়ি। এই বোনটা না আমার সব ভিডিওতেই কমেন্ট করে, তো আমার খুব ভালো লাগে, লং ভিডিও দাও দিদি। তো হ্যাঁ, অনেকেই এই কমেন্টটাও করে যে লং ভিডিও দাও, তো তোমরা আমার লং ভিডিওগুলো যে এত ভালোবাসো সেটা দেখে আমার খুব ভালো লাগে। Thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আজকে আরও একজন কমেন্ট করেছে সেই তুলসী পাতা নিয়ে। তো দিদি প্রসাদে তুলসী পাতা দিতে হয় কিন্তু শিব ঠাকুরের মাথায় দিতে হয় না, হ্যাঁ গো, আমি ওইটাই তো জানি যে ঠাকুরের প্রসাদে তুলসী পাতা দিতে হয়। ঠাকুরের প্রসাদে যদি তুলসী পাতা নাই দিই তাহলে কেমন সেটা ভোগ নিবেদন হলো? সো আমি সেটাই ভাবছি। আর আমার মাও বলেছে যে শিবের মাথায় বা পুজোর শিব পুজোর সময় তুলসী পাতা দিতে বারণ করেছে। আমি তো শিবের মাথায় বা শিবের গায়ে তুলসী পাতা দিই না, জানি না হয়তো কোনো দিন ভুল করে দিয়ে দিয়েছি কি না, আমার সেটা মনে নাই। যাই হোক, এরপর থেকে তো আমি আর করবো না বা করিও না। তারপর এক দিদিভাই কমেন্ট করেছে, দিদি তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমার নাম নিও মৌলিনা খাতুন, দিদি তুমি খুব ভালো, তোমাদের সব ভালো হবে। Thank you Moulina কমেন্টটা করার জন্য। সত্যি তোমার মুখের কথা যেন ঠিক হয়, আমাদের যেন সব ভালো হয়, কারণ আমাদের সাথে এখন কোনো কিছুই ঠিক হচ্ছে না। আমরা যেদিকেই মানে একটু উন্নতির আশা নিয়ে যাচ্ছি সেদিক থেকেই একেবারে নেমে যাচ্ছি। ওই যে বলে না, অভাগী যেদিকেই যায় সেদিকেই সাগর শুকিয়ে যায়, সেই হচ্ছে আমাদের দশা। মানে খারাপ দিন এমনভাবে এসেছে আমরা যে কোনো কিছু করে একটা উন্নতি করব সেটাও করতে পারছি না। জানি না কবে কিভাবে আমরা সব কিছু ঠিকঠাক করতে পারবো, তবে চেষ্টা করে যাচ্ছি। চেষ্টা যেভাবে আমরা দুজন মিলে চেষ্টা করছি, চেষ্টার ফল কিন্তু আমরা পাচ্ছি না। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের এই জীবনটা দেখে, মানে আমাদের এই কষ্টের জীবনটা দেখে অনেকে উপহাস করছে, নানান ধরনের কথা বলছে, আমাদেরকে অপমান করছে, মানে যাচ্ছে তাই অবস্থা। কিন্তু আমরা দুইজন জানো তো চোখ কান মুখ সব বন্ধ করে রেখেছি, মানে কোনো কিছু শুনতে পেলেও না শোনার ভান করছি, কোনো কিছু জানতে পারলেও না জানার ভান করে থাকছি। কারণ এখন যে আমাদের খারাপ দিন, আমাদের খারাপ দিনে তো আর কেউ আমাদের পাশে এসে দাঁড়াবে না। যারা আমাদের ভালো দিনে আমাদের পাশে ছিল, এমনকি তারাও আমাদের পাশে নেই আজকের দিনে দাঁড়িয়ে। কি জিজ্ঞেস করো যে আমার ইনকাম কত, YouTube থেকে কত পাই বা ফেসবুক থেকে কত পাই, তো সেটা আমার জানানোর ইচ্ছা হলেও আমি কাউকে জানাতে পারি না। কারণ জানো তো, তোমাদেরকে জানানোর আমার খুব ইচ্ছা, তবে আমি জানাতে পারি না। এই চারিদিকে আমাদের এত শত্রু, আমাদের ভুল ধরার জন্য মানুষ বসে আছে। তবে আমি এই কথা বলতে পারি, YouTube থেকে আমি সেরকম কোনো কিছুই টাকা পাইনি বা পাই না এখনও পর্যন্ত, কারণ আমার ভিউজ প্রচণ্ড কম। অনেকেই ভাবে যে অনেক টাকা YouTube এ, তবে না, যারা ভিডিও করে একমাত্র তারাই জানে। তো এখনও আমি কোনো YouTube থেকে সেভাবে টাকা পাইনি। যদি বলো ফেসবুকের কথা, তো ফেসবুক থেকে যা পাই, মানে ধরো তিন চার মাস পর একবার পেমেন্ট পেলে পাই, তো সেটা দিয়ে মানে আমাদের কোনো রকমে সংসারটা চলে তোমাদের দাদাভাই আর আমাদের টাকা দিয়ে। ওই টাকা পেলে হয়তো একটু ভালো মন্দ খেতে পারি, এইটুকুটাই যা, ওর থেকে বেশি কিছু না। আর ফেসবুক তো এখন টাকা দেওয়া একেবারেই কমিয়ে দিয়েছে, বলতে পারো দিচ্ছেই না। প্রথম প্রথম আমি যখন পেমেন্ট পেতাম তখন আমি সবাইকেই জানিয়ে দিতাম, কিন্তু আমি এটা বুঝতাম না যে তারা আমার এই কথা শুনে ভিতরে ভিতরে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। তবে সেটা এখন বুঝতে পারছি, আসলে বিপদে না পড়লে তো কাউকে আর চেনা যায় না, তাই জন্য এখন আমরা দুজন বিপদে পড়েছি, তাই এখন মানুষকে চিনতে পারছি। আর একটা দিদিভাই কমেন্ট করেছে মাইশা নামে, দিদি আমার নাম মাইশা, আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমার নামটা নিও প্লিজ প্লিজ প্লিজ। এই যে মাইশা, তোমার নামটা নিলাম, সত্যি তোমার কমেন্ট পড়ে আমার খুব ভালো লাগলো, thank you কমেন্টটা করার জন্য। জানো তো অনেকে আমাদের সাথে এখন এমনভাবে অবহেলা করছে, মানে ওরা হয়তো অনেক উপরে উঠে গেছে, আমরা নিচে নেমে গেছি, সেই জন্য এরকম ব্যবহার করছে বা এরকম কথাবার্তা শুনতে পাচ্ছি আর কি।
তো যাই হোক, ভগবান আছে, ভগবান দেখছে। তবে আমি ঠাকুরের কাছে এটা বলতে চাই, আমাদের এই খারাপ সময় যারা আমাদের সাথে অন্যায় করেছে বা আমাদের আড়ালে গিয়ে আমাদেরকে অনেক উল্টাপাল্টা কথা বলেছে, তাদেরকে যেন ভগবান শাস্তি দেয়। আমি আমার চোখ দিয়ে না দেখতে পেলেও ভগবান ঠিক তার চোখ দিয়ে সবাইকে দেখতে পেয়েছে। আর আজকে দেড় বছরেরও বেশি হয়ে গেল, এখনও পর্যন্ত আমার চোখের জলের দাম আশা করি আমার ভগবান আমাকে দেবে। আমি চাই আমাকে যেন কোনোদিন কারো কাছ থেকে হাত পাততে না হয়, তারপর সেটা ভগবানের ইচ্ছা, কারণ সব কিছু তো আমার ইচ্ছে মতো হবে না। যাই হোক, এই দেখো গরমের দিনে তোমাদের দাদাভাই দুটো কুলফি এনেছে, এখন দুজন মিলে ঘরে বসে বসে খেয়ে নিব।